You must die.
ভোরের আলো ফোটার আগেই মঙ্গল এক পাল ছাগল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। মঙ্গল মানে আমাদের গ্রামের মঙ্গল কাকা। বয়স মোটামুটি সত্তর ছুঁই ছুঁই। ওনার বয়সটা ভারী হলে কি হবে, মনে তার অপার সাহস। নাকের নিচে এইয়া বড় পাকানো গোঁফ, হাট্টাগোট্টা শরীর, তাকে দেখে মনে হয় না গায়ে জোরও আছে প্রচুর। তার নেশা ও পেশা ছাগল পালন। ভোরের আলোর ফোটার আগেই ছাগল নিয়ে বেরিয়ে যায়। গ্রাম থেকে চার পাঁচ কিলোমিটারের মধ্যে কখনো কখনো রাস্তার পুল ধরে, কখনো বা মাঠের মাঝে চলে যায় ছাগল চড়াতে। বাড়ি ফিরে সেই দুপুরবেলা। পূবের আকাশে আলো দেখা দিয়েছে। মঙ্গল ছাগল খেদিয়ে তেঁতুল গাছটার নিচে দাঁড়িয়ে আছে। বড় রাস্তার নিচে প্রকাণ্ড প্রাচীন তেঁতুল গাছ। সামনে অদূরে বহু পুরানো জমিদারির আদলে একটা পোড়া বাড়ি। আগেকার গমস্ত বা নায়েবের বাড়ি হবে হয়তো। তা এখানে দিনের বেলাতে কেউই এই তেঁতুল গাছ ও বাড়ির আশেপাশে ঘেঁষতে পারে না। ওই তেঁতুল গাছে ঝোলানো ডালটাই কে যেন একটা মেয়ে দোলনায় দুলতে থাকে। পথ চলতি অনেকের মানুষের চোখে পড়েছে। মঙ্গল গাছের গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে। এমন সময় ভাঙা বাড়িটার ভেতর থেকে কেমন যেন গোঙানির শব্দ ভেসে আসছে। মঙ্গল বিড়িটা ফেলে চিৎকার করে বলতে লাগলো,
কে কে ওখানে? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি।
কোনো সারা শব্দ নাই। ভেতর থেকে কেউ বেরিয়ে আসলো না। দুই থেকে তিন মিনিট পরে আবারও শব্দটা ভেসে আসলো। এইবার মঙ্গল রেগে বলে উঠল,
হারামজাদা, আমার সাথে মস্করা করা হচ্ছে? দাঁড়া, এই পাঁচন দিয়ে ঠেঙিয়ে সোজা না করতে পারলে আমার নাম মঙ্গল না।
এই বলে মঙ্গল ভাঙা বাড়ির ভেতরের দিকে ঢুকে গেল। ভেতরে ঢুকেই মঙ্গলের চক্ষু চড়ক গাছ। সে দেখে ঘরের এক কোণে পুরানো মাটির হাঁড়ি, কলসি, ভাঙা আসবাবপত্র ও নোংরার স্তূপে আর পাড়ার ছেলে রাখো মাটিতে পড়ে গোঙড়াচ্ছে। মঙ্গল তাকে হাত ধরে নোংরা থেকে একটু টেনে কাঁধে তুলে নিল আর ওখান থেকে বাইরে বেরিয়ে আসলো। তেঁতুল গাছে হেলান দিয়ে বসিয়ে দিল তাকে। তার সাথে আনা জলের বোতল থেকে জল নিয়ে রাখোর চোখে মুখে জলের ঝাপটা দিয়ে জ্ঞান ফেরানোর চেষ্টা করতে লাগলো। বার কয়েক ঝাপটা দিতেই ওর জ্ঞান ফিরে আসলো। মঙ্গল কাকা রাখো কে কি একটা জিজ্ঞাসা করতে যাচ্ছিল, তার আগেই রাখো চোখ মোটা করে বলে উঠল।
কে কে ওখানে?
কোথায় কে? এই তো আমি, আমি মঙ্গল কাকা।
না তো, ওই গাছের ওই ডালটাই কে যেন দোল খাচ্ছে আর আমার দিকে তাকিয়ে বিচ্ছিরি কেমন যেন দাঁত বার করে হো হো হা হা করে শব্দ করে হাসছে।
কই, এখানে তুই আর আমি ছাড়া তো আর কেউ কোথাও নাই।
মঙ্গল এইবার বুঝতে পারল আর ধমক দিয়ে বলে উঠল।
হারামজাদি, তুই ওইটুকু একটা দুধের ছেলেকে ভয় দেখাচ্ছিস? তুই আমার সামনে আয়, দেখ ওই পাচন দিয়ে ঠেঙিয়ে তোকে এই ডেরা ছাড়া করব। আর তুই দাঁড়া, মাগুরার ওই প্রশান্ত ওঝাকে ডেকে তোর একটা ব্যবস্থা করছি। হারামজাদি, এখানে আবার তুই অত্যাচার শুরু করেছিস, তাই না?
আশেপাশে কোথাও থেকে মোবাইলের রিংটোনের আওয়াজ ভেসে আসছে। রাখো পকেটে হাত দিয়ে খেয়াল হলো তার মোবাইলটা নাই। মনে করার চেষ্টা করলো, তারপরেই বলল,
মঙ্গল কাকা, আমার মোবাইলটা ওইখানে পড়ে আছে মনে হয়, নিয়ে আসছি।
এই বলে রাস্তায় উঠে রাস্তার পাশে খোঁজাখুঁজি করে মোবাইলটা উদ্ধার করলো। ফোনটা হাতে নিতেই আবারও ফোনটা বেজে উঠল। ফোনটা রিসিভড করে,
হ্যালো, ও কে মা? বলো, কাঁদছো কেন? তোকে কাল রাত থেকে ফোন করছি, তুই ফোন ধরছিস না। রাতে কোথায় ছিলি? ও মা, আমার মোবাইলটাই না রিংটোনটা সাইলেন্ট মুড হয়ে গিয়েছে, আমি বুঝতে পারিনি। তা তুই ফোনটা করে তো বলতে পারতিস, আমাদের কোনো চিন্তা হয় না বল। তুই তাড়াতাড়ি বাড়ি আয়, আমি ফোন রাখছি।
পাশে দাঁড়িয়ে মঙ্গল সব শুনছিল। সব শুনে কিছুটা বুঝতে পারল। আর সে রাখোকে জিজ্ঞেস করল।
রাখো, তোর সাথে কি ঘটেছে, কি হয়েছে, তুই আমাকে সব খুলে বল।
রাখোর চোখে মুখে ভয়ের ছাপ। সে এক প্রকার কাঁদতে কাঁদতে বলতে লাগলো।
You must die.